আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে আজকের ভিডিও। ইলিশ মাছ নিয়ে নিছি, আর এখানে হচ্ছে রুই মাছ। ইলিশ মাছ হচ্ছে বাবুর আব্বুর জন্য রান্না করব, কারণ ও আবার রুই মাছ খায় না। আর রুই মাছ আবার আমাদের খুব পছন্দ, আমার আমার ছেলের, এই জন্য রুই মাছ আমাদের জন্য নিয়ে নিলাম। তো দুইটাকে হচ্ছে হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, এগুলো ভেজে রান্না করব। আর এখানে ফুলকপি একটু সিদ্ধ করে নিচ্ছি, এগুলো ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর পেঁয়াজ রসুন হচ্ছে কাটা হয়ে গেছে। আসলে সব কিছু গুছিয়ে রান্না আমি শুরু করি, এতে করে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে আমি মাছগুলোকে না ছোট ছোট করে কেটে নিচ্ছি, মাছটা অনেক বড় ছিল আর এত বড় পিস খাওয়া যায় না আসলে, এই জন্য ছোটো করে নিচ্ছি। আর ছোট ছোট করে নিলে দেখা যায় যে মশলা টশলা খুব ভালোভাবে মাছের ভিতরে ঢুকে। তো এই যে এখানে হচ্ছে এই মাছটা ভাজা অনেকটাই হয়ে গেছে, এই যে ভেজে উঠাই নিছি। আর ইলিশ মাছটাও কিন্তু আমি অফ ক্যামেরায় ভেজে নিছি, কারণ ইলিশ মাছ ভাজতে গেলে আমি হচ্ছে একটু দূরে থেকে ভাজি, আমি ভয় পাই, কারণ ইলিশ মাছের তেলটা ছিটে আসলে এত অবস্থা খারাপ হয়ে যায় হাতের, আমার কয়েকবার আসছিল। ইলিশ মাছটা মনে হয় যে বেশি ছিটে। যাই হোক, এরপর হচ্ছে আমি দুই কড়াইতে রান্না শুরু করে দিচ্ছি। একটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে হচ্ছে রুই মাছ রান্না হবে, আর আরেকটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে ফুলকপি রান্না হবে। এর মধ্যে আবার বাবুকে নিয়ে হচ্ছে আর বাবুর আব্বুকে নিয়ে একটু বাইরে গেলাম, স্বপ্ন সুপার শপে গেলাম, এখানে একটু হচ্ছে শপিং করলাম। আর আমার পছন্দের বাবুর পছন্দ দুইটা খাবারই নিয়ে আসলাম। আমার জন্য হচ্ছে সিঙ্গারা নিয়ে আসছি, আর বাবুর জন্য হচ্ছে চিকেন বল নিয়ে আসছি। বাবু ওই চিকেন মিট বলটা খুব পছন্দ করে, আসলে সব বাচ্চারাই না এই চিকেন মিট বলটা পছন্দ করে। তো আর হচ্ছে ওর জন্য চকলেট নিয়ে আসছি, আর এখানে একটা ঝাল সস নিয়ে আসছি। আর বাবুর একটু ঠান্ডা লাগছে, কাশতেছিল, তো ওর জন্য হচ্ছে একটা সিরাপেরও দরকার ছিল, তাই চলে গেলাম আর কি, একসাথে এগুলো নিয়ে আসলাম। আর আমার জন্য গ্রিন টি নিয়ে আসলাম, আর বাবুর জন্য হচ্ছে একটা কাশির সিরাপ নিয়ে আসলাম। আসলে শীত এসে পড়েছে তো এখন হচ্ছে বাচ্চাদের এই সর্দি কাশি লেগেই থাকবে। আর এই যে ফাইনালি আমার রান্না বান্নার লুকটা একটু দেখাচ্ছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই, অবশ্যই পেজটা ফলো করে আমার পেজের সাথে থাকবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। লাইক দিয়ে ভিডিও দেখবেন, কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর এই যে এখানে হচ্ছে একটু সে সিঙ্গারাগুলো যেগুলো নিয়ে আসছিলাম ওগুলো ভেজে নিলাম। এখন হচ্ছে সিঙ্গারা আর হচ্ছে গ্রিন টি খাবো। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ।